হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত। চলে আসলাম আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে। আজকে আমরা আছি বাইতুল মোকাররম জামে মসজিদে। আমরা একটু পরে আবার চলে যাব হজরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। লম্বা একটা জার্নির পরে আমরা চলে আসি বাইতুল মোকাররম মসজিদের সামনে। তো দূর থেকেই দেখা যাচ্ছে বাইতুল মোকাররম মসজিদের গেট, অনেক সুন্দর লাগতেছে। আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম মসজিদের দিকে। বাইতুল মসজিদের সিঁড়ির দোনো পাশেই আমাদের টয়লেট এবং অজুখানা আছে। দোনো পাশে আপনারা যেখান দিয়ে নামবেন দোনো পাশেই আছে টয়লেট এবং অজুখানা। আমরা এক পাশ দিয়ে চলে যাই অজুখানাতে অজু করার জন্য। বিশাল এক এরিয়া নিয়ে বাইতুল মোকাররম জামে মসজিদের অজুখানাটা অনেক বড় আর অনেক বিশাল একটা এরিয়া নিয়ে গঠিত এই মসজিদের অজুখানা। প্রায় একসাথে প্রায় 1000 মানুষ বাইতুল মোকাররম জামে মসজিদে অজু করতে পারে, এরকম একটা জায়গা নিয়ে গঠিত বাইতুল মোকাররম জামে মসজিদের অজুখানা। তো আমরা বাইতুল মোকাররম জামে মসজিদে দেখার জন্য আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে শুরু করলাম। যত উঠতেছি ততই ভালো লাগতেছে, এত সুন্দরভাবে সাজানো ছিল বাইতুল মোকাররম জামে মসজিদ। সত্যি দেখার মতো ছিল বাইতুল মোকাররম জামে মসজিদের এরিয়াটা, এত সুন্দর আর এত ভালো লাগতেছিল। বাইতুল মোকাররম জামে মসজিদের দিকে যত এগুচ্ছি ততই আনন্দ লাগতেছে, যত সামনের দিকে যাচ্ছি ততই আমাদের মনের প্রশান্তি বেড়েই চলেছে। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাইতুল মোকাররম জামে মসজিদের ভিতরের দৃশ্যটা দেখার জন্য, যে ভেতরটা কেমন ছিল। তো যত সামনের দিকে যাচ্ছিলাম ততই আনন্দ লাগতেছিল, কারণ বাইতুল মোকাররম জামে মসজিদের বাহিরের এরিয়াটা এত বিশাল একটা এরিয়া নিয়ে বাইতুল মোকাররম জামে মসজিদের বাহিরটা ছিল। এটা দেখে অনেক শান্তি লাগতেছিল যে বাইতুল মোকাররম জামে মসজিদ এটাকে এমনি এমনি বাংলাদেশের জাতীয় মসজিদ বলা হয় না। প্রায় 40,000 প্লাস মানুষ একসাথে বাইতুল মোকাররম জামে মসজিদে জামাতের সমাগম হয় শুক্রবার জুমার দিন, ঈদের নামাজের দিন। তো এরিয়াটা এত বিশাল ছিল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এটা হলো বাইতুল মোকাররম জামে মসজিদের বাহিরের এরিয়া। শুধু বাহিরের এরিয়াটা এত বিশাল ভাই, সত্যি অনেক বিশাল একটা জায়গা নিয়ে গঠিত এই বাহিরের এরিয়াটা। বাইতুল মোকাররম জামে মসজিদের ভিতর কেমন হবে আমরা শুধু ঢুকলে বুঝতে পারবো। অনেক আনন্দ নিয়ে আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি বাইতুল মোকাররম জামে মসজিদের ভিতর দেখার জন্য। তো আমরা কিছুক্ষণের মধ্যেই বাইতুল মোকাররম জামে মসজিদের ভিতরে চলে যাব এই প্রত্যাশা নিয়ে আমরা গেটের দিকে ঢুকে পড়লাম। গেটের উপরে একটা গম্বুজ, এই গম্বুজটাও অনেক সুন্দর আর অনেক বিশাল একটা এরিয়া নিয়ে এই গম্বুজটা।
তো যখনই আমরা বাইতুল মোকাররম জামে মসজিদের ভেতরের দিকে ঢুকবো তখন এসে দেখি এখানেও আরেকটা উজুখানা। এই উজুখানাটাও প্রায় 50 থেকে 100 জন মানুষ একসাথে এখানে উজু করতে পারবে। এত বিশাল একটা এরিয়া নিয়ে এখানেও একটা উজুখানা। ভাই সত্যি বলতে এত ভালো লাগতেছিল, যত সামনের দিকে যাচ্ছি তত নতুন নতুন কিছু দেখতেছি আর ততই আনন্দ লাগতেছিল যে মসজিদের ভেতরে ঢুকবো তার আগেও একটা উজুখানা, ও এত বিশাল একটা এরিয়া নিয়ে। অনেকক্ষণ ঘুরে দেখার পর আমরা চলে আসি অবশেষে বাইতুল মোকাররম জামে মসজিদের ভেতরে। আর এটা ছিল বাইতুল মোকাররম জামে মসজিদের বারান্দা। বারান্দার এরিয়াটাও এত বিশাল একটা এরিয়া, যেখানে আনুমানিক একসাথে প্রায় 8 থেকে 10 হাজার মানুষ একসাথে শুধু বারান্দায় জামাত করতে পারবে। এত বিশাল একটা এরিয়া নিয়ে বাইতুল মোকাররম জামে মসজিদের এই বারান্দাটা, তার চেয়েও বেশি মানুষের সমাগম হতে পারে আমি শিওর বলতে পারবো না। আপনারা তো দেখতে পাচ্ছেন কত বিশাল একটা এরিয়া নিয়ে বারান্দা, শুধু বাইতুল মোকাররম জামে মসজিদের বারান্দা। তো আর দেরি না করে আমরা চলে যাই এবার বাইতুল মোকাররম জামে মসজিদের ভেতরের অংশটা দেখার জন্য। প্রত্যেকটা অংশ যত দেখতেছি ততই আনন্দ লাগতেছে, যত দেখতেছি ততই আনন্দ লাগতেছে। তো শেষবারের মতো বারান্দাটাকে একবার ঘুরান দিয়েই আমরা চলে যাই আবার বাইতুল মোকাররম জামে মসজিদের ভেতরের অংশটা দেখার জন্য। বড় এক্সাইটেড যে ভিতরের অংশটা, ভিতর বাইতুল মোকাররম জামে মসজিদের ভেতর কেমন হবে। তো অবশেষে আমরা চলে আসি বাইতুল মোকাররম জামে মসজিদের ভিতরের এরিয়া দেখার জন্য। তো ভিতরের এরিয়া দেখতে এসে ভাই আপনারা বাইতুল মোকাররম জামে মসজিদের যে খুঁটিগুলা, মানে এখানে যে পিলারগুলো আছে, এর প্রত্যেকটার উপরে লাইটিং করে এত সুন্দরভাবে সাজানো আছে, অনেক সুন্দর আর অনেক ভালো লাগতেছে। আসলে জাতীয় মসজিদ জাতীয় মসজিদের মতোই করলো। এই দেখতে পারতেছেন, বলছিলাম যে পিলারের উপরে লাইটিং করে খুব সুন্দরভাবে সাজানো আছে। আমরা ঝাড়বাতিটা একেবারে কাছ থেকে দেখার জন্য আমরা সামনে চলে যাই। আর সামনে চলে যাওয়ার পরে আমরা দেখি ঝাড়বাতির উপরের দিকে একটা অংশ আছে গম্বুজের মতো। তো ওই অংশটা আপনাদেরকে দেখাবো এখন। দেখতে পারতেছেন অন্ধকার দেখা যাচ্ছে, আরো ভালো লাগবে। এটা হলো এই গম্বুজের মতো বলছিলাম একটা অংশ, বিশাল একটা এরিয়া, অনেক উঁচুতে। আর এখান থেকেই সোজা ঝাড়বাতির যেই রড বা যেই জিনিসটা দ্বারা ঝাড়বাতিটা আটকে রাখা হয়েছে, ওইখান থেকেই আসলো এই ঝাড়বাতি।
তো যাক, অনেক ভালো লাগতেছে। আর এটা হলো বাইতুল মোকাররম জামে মসজিদের পাশের আরেকটা এরিয়া। তো তখন মসজিদের বারান্দা মসজিদ দেখলাম, কিন্তু মসজিদের পাশের একটা এরিয়া, এটাও অনেক বিশাল একটা এরিয়া। তো আমরা বাইতুল মোকাররম জামে মসজিদ থেকে বের হয়ে যাব এমন এক অবস্থায় আমরা যখন অপর পাশ দিয়ে বের হব এই চিন্তা করে এগুচ্ছিলাম, তখন দেখি আরও এক মজার কাহিনী, আরেকটা অজুখানা। এবং এত সুন্দর করে রাখা হয়েছে অজুখানাটা, পুরো সুইমিং পুলের মতো। অনেক সুন্দরভাবে বসে মানুষ যেভাবে ইচ্ছা সেভাবে অজু করতে পারে, এমন সুন্দরভাবে অজুখানাটা সাজানো আছে। সম্পূর্ণ বাইতুল মোকাররম জামে মসজিদ আমরা ঘুরে দেখতেও পাই নাই, তুলতেও পাই নাই, কারণ আমাদের হাতে সময় খুব কম ছিল। প্রায় 1 ঘন্টা লাগবে শুধু আমি বাইতুল মোকাররম জামে মসজিদের চারপাশ যদি আমি ঘুরে দেখাতে যাই। তো আমরা মনের আনন্দ নিয়ে আমরা এবার চলে যাচ্ছি হজরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো কিছুক্ষণ জার্নির পর আমরা চলে আসি গুলিস্তান হজরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো গুলিস্তানের রাতের একটু মানুষের ভিড়টা দেখুন। তো আকাশ ছিল মেঘাচ্ছন্ন, মেঘ চলে আসতে পারে এমন এক আবহাওয়া। তো আমরা তাড়াতাড়ি করে আগে মাজার জিয়ারত করে নেই। আপনারা মাজার জিয়ারত শেষ করে আমরা কি কি করি তা দেখতে থাকুন। তো মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমরা চলে যাই মাজারের ভেতরে, মাজার জিয়ারত করবো এই উদ্দেশ্যে। তো মাজার জিয়ারত করার পরে আমরা পাশেই তার বিখ্যাত একটা ডিম কাবাবের দোকান ছিল এক দাদা ভাইয়ের। তো ওই গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশের বিখ্যাত ডিম কাবাবও আমরা খাই। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। সত্যি ভাই, ডিম কাবাব আমরা জীবনে এই সর্বপ্রথম খাচ্ছিলাম। তো ডিম কাবাব যখন খাচ্ছিলাম, ডিম কাবাবের স্বাদ ভাই কি বলবো, এত মজাদার ছিল সত্যি। বিখ্যাত এভাবে হয় না, বিখ্যাত জিনিসের অনুভূতিগুলো অন্যরকম হয়। তো আপনারা যদি কখনো যান গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে, আমি বলবো আপনারাও ডিম কাবাব খাবেন। তো এই দোকান থেকেই আমরা ডিম কাবাব আর সিঙ্গারা খাওয়ার পরে আমরা লই সবজি রোল, দোনোজনে এই সবজি রোল খাওয়ার জন্য সবজি রোল নেই। সবজি রোলের স্বাদটাও ছিল খুব অন্যরকম। তারপরে ডিম কাবাব ছিল মানে ভাই অন্যরকম একটা স্বাদ ছিল ডিম কাবাবে। মজা করে খাবার খাওয়ার পর, আনন্দ নিয়ে ঘোরার পর হঠাৎ এত ভাই ঝড় বৃষ্টি নামলো, আমাদের আনন্দটাই শেষ করে দিল। তো আমরা একটা রিক্সা নিয়ে কোনো রকমে কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে যাই, কারণ আমাদের গন্তব্য ছিল রেজবিয়া দরবার শরীফে। আমরা রেজবিয়া দরবার শরীফে যাব, তাই আমরা কোনো রকমে একটা রিক্সা নিয়ে কমলাপুর রেল স্টেশনে নামি। কিন্তু আমাদের গায়ের এক অবস্থা, সম্পূর্ণ পাঞ্জাবি ভিজে যায়। তো একটু পরে আমরা পাঞ্জাবিগুলা বদলাই। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।